হাজার একুশ সালে পাওয়ার গ্রিড কর্পোরেশন অফ ইন্ডিয়ার অধীনে কাজ শুরু হয়েছিল এবং আমরা প্রত্যেকেই এখানে যারা আছি বিশেষ করে গরমের দিন যখন ভোল্টেজ কম থাকে বা কারেন্ট চলে যায় কি যে অস্বস্তি বা কি যে সমস্যার আমাদের সম্মুখীন হতে হয় প্রত্যেকেই আমরা তা জানি বা প্রত্যেকে আমরা তা উপলব্ধি করতে পারি এবং সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার সালে কাজ শুরু হয়েছিল রানীর বাজারকে বিদ্যুৎ সাপ্লাই স্বয়ং সম্পূর্ণ করার লক্ষ্যে আজ প্রায় চার বছর পর এই সাবস্টেশনের কাজ সম্পন্ন হয়েছে সঙ্গে দ্বিতল ভবন দশ কোটি সত্তর লক্ষ টাকা ব্যয় হয়েছে এবং ভারত সরকার এবং ওয়ার্ল্ড ব্যাংক যা স্পন্সার করেছে এই সাবস্টেশনের উদ্বোধন অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছিলাম মাননীয় মন্ত্রীর সঙ্গেও প্রায় আমার কথা হতো উনিও আধিকারিকদেরকে নির্দেশ দিয়েছেন সময় মতো কাজ সম্পন্ন করার লক্ষ্যে এবং আজকে মাননীয় বিদ্যুৎ মন্ত্রীর উপস্থিতিতে সম্মানিত বিদ্যুৎ এবং কৃষি দপ্তরের রাজ্যের মাননীয় মন্ত্রী এবং বর্তমান ত্রিপুরা সরকারের সব থেকে অভিজ্ঞ প্রাজ্ঞ এবং যিনি প্রায় চল্লিশ বছর ধরে সংসদীয় রাজনীতিতে যুক্ত হয়েছেন সম্মানিত রতনলাল লাল নাথ মহোদয় শ্রদ্ধেয় রতনলাল নাথ মহোদয় উপস্থিত বাজার পৌর পরিষদের চেয়ারপারসন অপর্ণা শুক্ল দাস মহোদয় ভাইস চেয়ারপারসন প্রবীণ দাস মহোদয় আমাদের বিশিষ্ট সমাজসেবীরাঞ্জন দেব বর্মা রণজিৎ রায় চৌধুরী আমাদের বিশিষ্ট সমাজসেবী এস কে পাল সিনিয়র জেনারেল ম্যানেজার গ্রিড এখানে ডিজিএম সিনিয়র ম্যানেজার স্তরের বিভিন্ন আধিকারিকগণ টিএসএসিএল এর সঙ্গে যুক্ত বিভিন্ন স্তরের আধিকারিকগণ আমার প্রিয় রানির বাজারে মায়েরা বোনেরা গুরুজনেরা এবং যুবক ভাইয়েরা প্রত্যেককে আমি আজকের এই অনুষ্ঠানে অনেক অনেক নমস্কার জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি মাননীয় বক্তব্য রাখ মাননীয় মন্ত্রী বক্তব্য রাখবেন ওনার দপ্তর প্রসঙ্গে আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাইছি বিশেষ করে গ্রীষ্মকালীন সময় আমাদের শুধু নানির বাজার নয় সারা রাজ্যের প্রত্যেকটি জায়গা

টিভি আধুনিকতার এবং তার সঙ্গে তাল মিলিয়ে আমার যে যা প্রয়োজনীয়তা রয়েছে প্রতিটি জিনিসের সঙ্গে কিন্তু বিদ্যুৎ যুক্ত হয়েছে তাই আমার বিদ্যুতের পরিষেবাটা সাপ্লাইটা যখন বন্ধ হয়ে যায় কোনো কারণে তখন কিন্তু আমার মন মানসিকতা সমস্ত কিছুই খারাপ হয়ে যায় একটা অসুবিধার মধ্যে যে কোনো পরিস্থিতিতে আমাদের বিদ্যুৎ দপ্তরকে বিশেষ করে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় তাদের যারা কর্মচারী তাদেরকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় তার কারণ লো ভোল্টেজ গাছ ভেঙে পড়েছে ডালপালা ভেঙে পড়েছে তার ছিঁড়ে গেছে আমার ট্রান্সফরমার বিকল হয়ে গেছে এই যে জিনিসগুলো সেগুলো আমরা বর্তমান সময়ে কিন্তু প্রতিদিনই উপলব্ধি করতে পারি আজকে রানির বাজারের জন্য খুবই সুবিধা দিয়ে কারণ এই তেত্রিশ কেজি সাবস্টেশন উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে রানির বাজার পৌর পরিষদ এবং তার আশেপাশে যে বিভিন্ন অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলো মানুষের বিদ্যুৎ যে লাগব বিদ্যুৎ যে যন্ত্রণা তার থেকে অনেকটাই আপনারা মুক্তি পাবেন কারণ আমাদের এই রানীর বাজারকে হৈতোবা জিরানিয়ার উপর যতটুকু ভয়ের উপর নির্ভরশীল থাকতে হবে আজকাল প্রত্যেককে বাড়িতে ফ্রিজ প্রত্যেককে বাড়িতে এয়ার কন্ডিশন এই এয়ার কন্ডিশনার মেশিনগুলো আমাদের ইনস্টল রয়েছে কিন্তু আমরা বিদ্যুৎ দপ্তরকে অগ্রিম বা আগাম পুরো কিছু আমরা জানাই না যে আমার বাড়িতে এই পাওয়ারের ফ্রিজ আমি ক্রয় করেছি বা আমি আমার এসি আমি ইনস্টল করেছি আমার যা পাওয়ার ছিল বাড়িতে সেই পাওয়ারকে ব্যবহার করি আমি ফ্রিজ এসি আমার হয়তো একটা করে এসি রয়েছে দুটন তিন টনে আমার বাড়িতে হয়তো চারটা ঘরের মধ্যে তিনটা ঘরেই সেখানে ফ্রিজ রয়েছে বিরাট একটা বিদ্যুৎ কনজামশন হয় বিরাট একটা বিদ্যুৎ সেখানে প্রয়োজনীয়তা হয় বা খরচ করতে হয় কিন্তু আমি যে কথা বলে বিদ্যুৎ দপ্তর থেকে কানেকশন নিয়েছি সেই পাওয়ার আমাকে দেওয়া হয়েছে দেখা যাচ্ছে ফ্রিজ এবং এসির পর হিটার ব্যবহারের পর আমার বিদ্যুৎ কনজামশন অনেকটাই বেশি হচ্ছে অর্থাৎ মেশিনের উপর প্রেশার পড়ছে লো ভোল্টেজ এবং এতে করে বিদ্যুৎ যন্ত্রগুলো বিকল হয়ে যায় সেই জিনিসগুলো মাথায় রেখে তেত্রিশ কেবি সাবস্টেশন এখানে নির্মাণের কাজে হাত দেওয়া হয়েছে এবং আজকে আপনাদের প্রত্যেককে সাক্ষী রেখে মাননীয় মন্ত্রীর উপস্থিতিতে এই সাবস্টেশন তার নতুন করে পথ চলা শুরু আমাদের বিশ্বাস এই সাবস্টেশনের পর আজ থেকে তার যে অপারেশন সেটা শুরু হবে দপ্তর থেকে স্টাফ দেওয়া হয়েছে যার যেটা অভাব অভিযোগ আপনাদের থাকবে যোগাযোগ করে আপনারা দপ্তরকে জানাবেন যাতে করে কোথাও নীরবছিন্নভাবে বিদ্যুতের যে প্রদান করার আমাদের যে উদ্দেশ্য আমাদের সরকারের মাননীয় মন্ত্রী বা দপ্তরে সেটা যেন কোথাও বাধা বিপত্তি না আসে আমাদের বিশ্বাস এই সাবস্টেশনের তৈরির পর পথ চলার পর সেটা আমাদের আরও সুদৃঢ় হবে সাবলীল হবে আমি যারা আধিকারিকরা আছেন তাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে নিচের দিকে যারা স্টাফরা রয়েছে তাদের প্রত্যেককে আপনারা সেইভাবে ট্রেনিং এর মাধ্যমে গড়ে তুলবেন কারণ মাঝে মাঝে এমন সময় আছে যখন বিদ্যুতের জন্যে রাত্র বারোটা একটা দুটোর সময় আমাদেরকে ফোন ফোন অ্যাটেন্ড করতে হয় আমাদের কাছে ফোন চলে যায় বা দুদিন তিন দিন হয়তো বিদ্যুৎ থাকে না কোথাও ট্রান্সফর্মার বিকল হয়েছে কোথাও তার ছিঁড়ে পড়েছে বা কোথাও ম্যান পাওয়ারের অভাবের কারণে সারাই কাজ সম্পন্ন করা যাচ্ছে না গত কয়েকদিন আগেও কৃষ্ণনগর অঞ্চলে তিন দিন ধরে বিদ্যুৎ নেই মাননীয় বিদ্যুৎ মন্ত্রীকে আমি পৌর পরিষদে বসে ফোন করলাম যে আজকের মধ্যে আমাদের দিতে হবে ডিজিএম ছিলেন সিনিয়র ম্যানেজার ছিলেন মাননীয় মন্ত্রী এবং পরবর্তী সময় আমি করলাম বারোটা সাড়ে বারোটা টাকা ফোন করেছি সন্ধ্যার মধ্যে ট্রান্সফর্মার এসে বসে গেছে এই যে কর্মতৎপরতা সবকা সাথ সবকা বিকাশ মানুষ অসুবিধার মধ্যে রয়েছে মানুষকে সেখান থেকে মুক্ত করতে হবে এই মানসিকতা নিয়ে আমাদের পিএসসিসিএল আমরা কাজ করছি আমাদের সরকার কাজ করছে এবং মাননীয় বিদ্যুৎ মন্ত্রীর নির্দেশে দপ্তরের আধিকারিকরা নীরব সিদ্ধভাবের কাজ করে চলেছে আমার বিশ্বাস যেটা মাননীয় মন্ত্রী আজকে উদ্বোধনের পর স্টাফদেরকে উদ্দেশ্যে করে বলছিলেন যে ভালো ব্যবহার করে মানুষ ফোন করবে অভদ্র আচরণ করবেন না অভদ্র আচরণ এটা মাননীয় মন্ত্রী উনি ওনার এক্সপিরিয়েন্স রয়েছে যে মানুষ ফোন করছেন দপ্তর থেকে যারা স্টাফ ডিউটিতে থাকেন সঠিকভাবে রিপ্লাই যাচ্ছে না উত্তর যাচ্ছে না কোনোভাবেই যেন মানুষের অভাব অভিযোগ মানুষ যেন রেজিস্টার করতে পারে মানুষের যেটা চাহিদা মানুষের যেটা আশা আকাঙ্ক্ষা সেই জিনিসটার যেন অপমৃত্যু না ঘটে সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন আমি প্রত্যেকটি আধিকারিক এবং যারা বিদ্যুৎ দপ্তরের নিরচ্ছিন্নভাবে এখানে কাজ করবেন তাদেরকে আমি বলবো কারণ মানুষের সাথে ভালো ভদ্র ব্যবহার করতে অর্থের খরচ নেই প্রয়োজন হয় না এই জিনিসটা মাথায় রাখবেন টেকনিক্যাল ফল্ট হতেই পারে সেই জিনিসটা মানুষকে বুঝিয়ে বলতে হবে যেই ফিডারে এই সমস্যা হয়েছে এই সাবস্টেশনের ওই দিন পাঁচটা ফিডার থাকবে এখন দুটো ফিডার অ্যাক্টিভ আছে বাকি তিনটা ফিডার আরো গ্র্যাজুয়ালি তার কাজ শুরু করবে টেকনিক্যাল ফল্ট যে কোনো সময় হতে পারে কিন্তু সেই জিনিসটা মানুষকে ভালো ভাষায় ভালোভাবে আপনারা বলবেন যারা দায়িত্বে থাকবেন আমি আধিকারিকদেরকে আহ্বান জানাবো যারা দায়িত্বে থাকবেন তাদেরকে ওয়েল ট্রেনিং এর ব্যবস্থা করুন যাতে করে মানুষ সার্ভিস থেকে কোনো অবস্থাতেই বঞ্চিত না হয় মাননীয় মন্ত্রীও কিন্তু সেই দিশায় লক্ষ্যমাত্রা রেখে কাজ করে চলেছে বিগত দিনে ফেডকো বলুন সাই বলুন সারা রাজ্যে যারা সার্ভিস প্রোভাইড করতো আমাদের টিএসএসিএল এর হয়ে মাননীয় মন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বে ফিডকোকে ওই বামটিয়া অঞ্চল মোহনপুর অঞ্চল থেকে বাদ দেওয়া হয়েছে তাদের সঙ্গে টেন্ডার যেটা হয়েছিল চুক্তি যেটা হয়েছিল টার্মিনেট করা হয়েছে এটা বার্তা উনি দিয়েছিলেন যে মানুষকে সার্ভিস না দিয়ে কোনোভাবেই পিএসিসিএল আমরা সরকারি টাকা মানুষ এই ফিটকোকে বা প্রাইভেটাইজেশনকে বা প্রাইভেট কোম্পানিকে আমরা দেব না আজকে ছাত্রিশ কেবি যে সাবস্টেশন এই তেত্রিশ কেবি সাবস্টেশন করার একমাত্র লক্ষ্য একমাত্র উদ্দেশ্যই হচ্ছে যাতে নিরবচ্ছিন্নভাবে বিদ্যুৎ আমাদের পর নির্ভরশীল না থেকে ওই রানী জিরানিয়া ভয়ের উপর নির্ভরশীল না থেকে আমরা নিজেই সেটাকে মানুষকে সাপ্লাই দিতে পারি এবং আমি বিশ্বাস করি এই তেত্রিশ কেবি সাবস্টেশন রানীর বাজার সহ তার পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো সেই পার্শ্ববর্তী অঞ্চলে এখানে নিরবচ্ছিন্নভাবে বিদ্যুৎ পরিষেবা করে যাবে এবং আধিকারিকরা যেটা বলেছেন জেনারেল ম্যানেজার যে আগামী পনেরো কুড়ি বছর যাতে আমরা এই এলাকায় বিদ্যুৎ পরিষেবা নিয়ে কোনো ধরনের বিশৃঙ্খলতা বা অভাব অভিযোগ না আসে সেদিকে মাথায় রেখে এই তেত্রিশ কেবি সাবস্টেশন তার কাজ করে যাবে এবং আমরা সবাই মিলে আগামী দিনে এই এলাকায় শুধু নয় ত্রিপুরা রাজ্যে এর নেতৃত্বে মাননীয় মন্ত্রীর নির্দেশে বা আমাদের সরকারের নেতৃত্বে আগামী দিনে বিদ্যুৎ পরিষেবাকে আরো বলিষ্ঠভাবে মানুষের কাছে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর থাকবো আজকের এই মঞ্চ থেকে আমি দেখতরীন ভাষায় আমি আমার বক্তব্যের মাধ্যমে এটা আমি তুলে ধরতে চাইছি টেকনিক্যাল ফল যেটা আমি বলেছি থাকতে পারে অনেক কারণ রয়েছে ম্যান পাওয়ারের অভাব রয়েছে তারপরেও ধীরে ধীরে গুটি গুটি পায়ে দপ্তরের তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিগত দিনে যে ট্রান্সফর্মার গুলো ক্রয় করা হয়েছিল সেগুলোর কোয়ালিটি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে যারা বিগত দিনে ট্রান্সফর্মার ক্রয় করেছে রাজ্যে টেস্টিং এর কোনো ব্যবস্থা ছিল না ওই দিল্লি থেকে ক্রয় করতো ইউপি থেকে ক্রয় করতো সেখানে সার্টিফিকেট এখানে রাজ্যকে সাবমিট করে দিত কোয়ালিটিটা কি রাজ্যের আধিকারিকরা রাজ্যের সরকার সেটা জানতো না বাইরে থেকে সেখানে চলে আসত আমাদের সরকার গঠিত হওয়ার পর সেগুলোকে ধীরে ধীরে পর্যালোচনার মাধ্যমে বিশ্লেষণের মাধ্যমে কিভাবে ঘুরে দাঁড়ানো যায় সেই দিশায় সেখানে কাজ চলছে এবং একের পরে সাবস্টেশন উদ্বোধন হচ্ছে আমাদের তেত্রিশ কেবি সাবস্টেশন ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে আগে উদ্বোধন হয়েছে আমাদের প্রথম আঠারো থেকে তেইশে এবং মাননীয় মন্ত্রী তেইশ সালে যখন বিদ্যুৎ দপ্তরে এলেন তারপরেও অনেক উনি করেছেন এবং প্রতিনিয়ত নিরবচ্ছিন্নভাবে পুজোর সময় আমি দেখেছি দাকে বাইরে ছুটিতে পরিবারকে নিয়ে কাটাতে লাগে কিন্তু পুজোর সময় বর্তমানে ওই ওয়ার রুমে বসে থাকেন আধিকারিকদেরকে নিয়ে কিভাবে পুজোর সময় নিরচ্ছিন্নভাবে বিদ্যুৎ পরিষেবা প্রদান করা যায় যে কোনো ঘটনা ব্যক্তিগতভাবে নিজে ইনভলভ হয়ে আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে তার সুরাহা করতে চান এবং এটাই হচ্ছে আমাদের কমিটমেন্ট জনগণের কাছে যে সবকা সাত সবকা বিকাশ প্রত্যেককে নিয়ে আমাকে চলতে হবে বিদ্যুৎ পরিষেবা এমন একটা পরিষেবা যা সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রতি মুহূর্তে আমার প্রয়োজন বিদ্যুৎ ছাড়া আধুনিক যুগ বা আধুনিকতার ছোঁয়া যেটা আমাদের মধ্যে রয়েছে বিদ্যুৎ ছাড়া আমরা অন্ধকার আমি যে মোবাইলটা ইউজ করব বিদ্যুৎ না থাকলে আমি চার্জ দিতে পারব না আমার এসি প্রতিটি ক্ষেত্রে বাড়িতে যদি অন্ধকার থাকে দেখবেন মনটাও ভালো থাকে না এই পরিষেবাগুলো থেকে যদি আমরা সেখানে বিচ্ছিন্ন হই দেখবেন আমাদের মধ্যে একটা রেস্টলেসনেস আমাদের মধ্যে চলে আসে আজকে সেই জিনিসটা লক্ষ্য রেখেই আমাদের এই তেত্রিশ কেবি সাবস্টেশন আজকে পথ চলা শুরু আশা করি এই এলাকার এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের জন্য এটা আগামী দিনে মঙ্গলদায়ক হবে তার পরিষেবার মাধ্যমে এবং আগামী দিনে আরও সাবস্টেশন উদ্বোধনের মাধ্যমে আমাদের রাজ্যে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা আমরা চালিয়ে যেতে পারবো আজকের এই শুভ দিনে আমি এটাই আজকের এই মঞ্চ থেকে সেখানে আশা রাখছি দেড় আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আগামী দিনে সরকারের পাশে থেকে এই সরকারের বিভিন্ন কর্মসূচি উন্নয়নমূলক কর্মসূচি পাশে থেকে আপনারা আগামী দিনে আমাদের সঙ্গ দেবেন এই আশা রেখে এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি সবাইকে নমস্কার জয় হিন্দ ভারত বা জয় ধন্যবাদ মন্ত্রী মহোদয়কে ওনার এই মূল্যবান আলোচনার জন্য এবার আমি অত্যন্ত বিনম্র অনুরোধ জানাবো আমাদের রাজ্যের সর্বজন সমাজ বিদ্যুৎ মন্ত্রী শ্রীযুক্ত রতনলাল নাথ মহোদয়কে আজকে এই অনুষ্ঠানে আলোচনা করার জন্য